আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা গত ক্লাসে নবম শ্রেণীর এই ছকটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা আমরা পূরণ করেছিলাম। যারা ছকের সমাধানটি দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আজকে আমরা কবিতাটির যে তিনটি প্রশ্ন রয়েছে, ১ নম্বর প্রশ্ন, ২ নম্বর প্রশ্ন এবং ৩ নম্বর প্রশ্ন, এই তিনটি প্রশ্নের সমাধান করব। ওকে, তো চলো আমরা হচ্ছে সমাধানে চলে যাই। চলে এলাম ১ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। বনের ধারে বরফ পড়া সাজে, এই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? বনের ধারে বরফ পড়া সাজে অনুদিত কবিতাটিতে কবি বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি মোকাবেলা অতিক্রম করে মানুষের লক্ষ্য অভিমুখে এগিয়ে চলার কথা বলতে চেয়েছেন। তিনি সবাইকে একথা বোঝাতে চেয়েছেন যে জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসবে, সেগুলো অতিক্রম করে মানুষকে সামনে এগিয়ে যেতে হবে, তাহলেই এই সফলতা অর্জন করা সম্ভব হবে। ২ নম্বর, ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করো। খুব চমৎকার কিন্তু একটি কথা, তাই না? ঘুমের আগেই যেতে হবে বহুদূর। ওকে, ঘুমের আগেই যেতে হবে বহুদূর, ঘুমের রূপের অন্তরালে এই কথাটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে মৃত্যুর আগে মানুষকে অনেক মহৎ কাজ করে যেতে হবে দেশ ও জাতির জন্য। সাধারণভাবে এখানে কবি বোঝাতে চেয়েছেন ঘুমিয়ে পড়ার আগে বরফ আচ্ছাদিত প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে নিজের গন্তব্যে পৌঁছে যেতে হবে। ৩ নম্বর প্রশ্ন, এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য বৈসাদৃশ্য দেখাও। বনের ধারে বরফ পড়া সাজে কবিতার সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির বেশ কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য আছে। যেমন উক্ত কবিতাটির মতো বনানীর দেখা বাংলাদেশেও পাওয়া যায়। এরকম ঘন সবুজ অন্ধকারাচ্ছন্ন বন বাংলাদেশে প্রচুর আছে। বাংলাদেশে প্রাকৃতিক ও কৃত্রিম উভয় ধরনের লেক আছে। বাংলাদেশে কবিতাটির বর্ণনার মতো বরফ পড়ে না, তবে সবুজ বন তুষারে আচ্ছাদিত হয়েও যায় না, তবে বাংলাদেশে পড়ে বৃষ্টি। বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ। বাংলাদেশে প্রচণ্ড শীত পড়ে না। প্রচণ্ড শীত পড়ে না বলতে বোঝানো হচ্ছে যে এখানে অন্যান্য বিদেশে যেমন হচ্ছে তুষার পড়ে, হ্যাঁ, ওই টাইপের হচ্ছে শীত কিন্তু বাংলাদেশে পড়ে না। তো এই হলো প্রাকৃতিক সাদৃশ্য ও বৈসাদৃশ্য। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।